আশা করি সবাই অ্যাড হবেন এবং আমার লাইভে অ্যাড হয়ে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর আমার লাইভটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো যে যেখানে আছেন অবশ্যই লাইভে অংশগ্রহণ করুন। বিকালবেলা সবাই ঘুমায়, কিন্তু আমার জানি বিকেলে ঘুম আসতেছে না, কারণ সকালে একটু দেরি করে ঘুমের থেকে উঠছিলাম। আর কি বলবো, সারাদিনটা ঘরের কুটি কুটি কাজ করতে করতেই দিনটা চলে গেল আজকে। এখন দুপুর পেরিয়ে বিকেল হলো, এখন ভালো লাগতেছে না। তো কোথাও যে যাবো, যাইতে মন চাইতেছে না কোথাও। তো এখন পর্যন্ত কিন্তু কেউ আসে নাই, 1.5 মিনিটের মতো হয়ে গেছে। কি একটা অদ্ভুত না, লাইভ আসলে কাউকে পাওয়া যায় না। সবাই মনে হচ্ছে এখন বিকেল বেলা একটু ঘুরতে বেরিয়েছে, এই জন্য কাউকে পাইতেছি না। তো 5 মিনিট অপেক্ষা করবো, 5 মিনিটের ভিতর যদি একজন ভিউ না হয় তাহলে কিন্তু বেরিয়ে যাব। কি করণীয় বলেন? হঠাৎ করে লাইভে আসি, সময় যখন পাই তখনই লাইভে আসি। লাইভে এসে কাউকে যখন পাই না তখন লাইভে এসে আর কি দরকার, লাইভে আর আসতে মন চায় না তখন। আমার পাখিটা ওইদিকে চেঁচামেচি করে, ও যখনই দেখে আমি লাইভে যাই বা কখনো ভিডিও বানাই তখনই কিন্তু আমার মিঠু পাখিটা খুবই কিচিরমিচির করে ডাকাডাকি শুরু করে। তো লাইভে কিন্তু একজন আসছে দেখতেছি, বাট আমাকে কোনো লাইক বা কমেন্ট কোনোটাই করে নাই। তো আমার এখানে যদি একজন লাইভে আসে তো ওইটাই কিন্তু উঠে যায়। তো এই 3 মিনিটে একজনকে পাইলাম আমি লাইভে।
তো আলহামদুলিল্লাহ এখন 29 জন আসছে। যাই হোক, লাইভে একসাথে সবাই ঝাঁক বেঁধে চলে আসে, এটাই কিন্তু এক ধরনের ভালোবাসা। তা আমি চাই আমাকে এইভাবে সবাই সারা জীবন ভালোবাসুক, সবাই ভালোবেসে পাশে থাকুক। তো একজন কিন্তু লাইক দিছে বাট কোনো কমেন্ট করেন নাই, এটা কিন্তু হয় না। অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমেই কিন্তু আমাদের ভালোবাসা আরও বাড়বে ইনশাল্লাহ। তো আমার ধরেন অনেক দিন ধরে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলছি, তো অনেক দিন যাবৎ যেহেতু ইউটিউব চ্যানেলটা খুলছি, তো আমাকে একজন কমেন্ট করছে এসকে বাপ্পা। তো এসকে বাপ্পা আমাকে হাই পাঠিয়েছে, এরপর এ গেমিং আমাকে হাই পাঠিয়েছে। হ্যালো ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আর কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আপনারা হয়তো জানেন না, আমি গত এক বছর শেষ হয়ে আসবে আমার ইউটিউবটার বয়স। তো এ গেমিং ভাইয়া আমাকে কমেন্ট করেছেন ভালো, আলহামদুলিল্লাহ ভাইয়া। সবসময় আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, পৃথিবীর প্রত্যেকটা মানুষই জানি ভালো থাকে, সুখে থাকে। করছেন অবশ্যই কিন্তু জানাবেন যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আমার লাইভ দেখতেছেন আর কমেন্ট করতেছেন। আর যেটা বলা শুরু করছিলাম, আসলে এক একজন কমেন্ট করা আর বলাই হয় না। এই যে গত প্রায় এক বছরের মতো হয়ে আসছে, এই 17 তারিখ এক বছর হবে আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছি, বাট তেমন কারোর সাড়া শব্দ পাইনি। ধরেন আমার ভিডিও কিন্তু প্রথমে একটু ভাইরাল হয়েছে, এখন জানি কি হয়েছে বুঝতে পারছি না, তেমন মানে কেউ দেখে না ভিডিও, আর কেমন জানি ইদানিং ভিউজ কমে গেছে। আগে যেমন একটা ভিডিও ছাড়লে আমার ভিডিওটা কেটে উঠে যেত, বাট এখন উঠছে না কেন আমি বুঝতে পারছি না। তো মনটা খুবই খারাপ লাগে। আমি ওই মুহূর্তে যখন আমার ভিডিও উঠে না, তখন আমি দেখি কে কোন টাইমে ভিডিও ছাড়ে, কে কোন টাইমে রিলস ছাড়ে, কে কোন টাইমে পোস্ট করে। তো এটা কিন্তু আমি ফলো করি, কারণ আমিও চাই মানে যাদের একটু ভালো ভিউজ হয় দেখি তাদেরটাই আমি ফলো করি। তো ইনশাল্লাহ আজকে থেকে ওইভাবেই ভিডিও ছাড়ার চেষ্টা করবো, ফলো করে আমি ভিডিও ছাড়বো এখন থেকে বরাবর 7:30টার সময় আমার পেজে বা ইউটিউবে ভিডিও ছাড়বো। এই দুই জায়গায় ভিডিও ছাড়বো, পেজে কিংবা ইউটিউবে। আর আমি লাইভে আসবো রাত 10টায়। সবাইকে অগ্রিম বলে রাখতেছি, আমি কিন্তু লাইভ এখন থেকে রাত 10টা থেকে লাইভ শুরু করব। তো সবাই আমার লাইভে কিন্তু অংশগ্রহণ করেন। আর একটা কথা, টাইম টেবিল মতো যদি কিছুই না করে কখনোই কিন্তু ভিডিও ভাইরাল হওয়া সম্ভব না, সেটা আমি আজকেই বুঝলাম। এই <laughs> এক বছরের ভিতর আজকেই আমি সেটা বুঝতে পারলাম। কারণ টাইম টেবিল মতো যদি ভিডিও আপলোড দিই ইনশাল্লাহ আজ নয় কাল, কাল না হয় পরশু, একদিন না একদিন ভিডিও ভাইরাল হবে। আর বিশেষ করে আমি হয়তো টাইম টেবিল ছাড়াই ভিডিও আপলোড দিই, এই জন্য হয়তো ভিডিও উঠে না। তো ইউটিউব চ্যানেল হোক আর আমার পেজ হোক, তো এই দুইটাই আমি কিন্তু সন্ধ্যা 7:30টায় ভিডিও আপলোড দিব। আর বিশেষ করে লাইভে আসবো রাত 10টায়, সেটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি। আশা করি সবাই কিন্তু অংশগ্রহণ করবেন। আমি চাই আপনারা আমাকে ভালোবাসুন, কারণ আমি আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু সামনের দিকে এগুতে পারবো না। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কিভাবে এগোবো সামনের দিকে? তো ওই চিন্তা ভাবনা করেই কিন্তু এখন রেগুলার লাইভে আসার চেষ্টা করব। লাইভে আমি আসলে কিন্তু আমার একদমই লস নাই বা আপনারও লস নাই। আপনার যেমন লাইভটা দেখতেছেন এটাই কিন্তু আপনারও লাভ হচ্ছে। যেমন আপনারা আমাকে ভালোবেসে লাইভ দেখতেছেন, তো আমিও কিন্তু তেমনই ভালোবেসে আপনাদের লাইভে ঢুকবো। কারণ আমার লাইভ যেহেতু সবাই দেখা, আমার তো কারো লাইভ দেখতে সমস্যা নেই। আপনারাই বলেন আছে তো কেন আমি মানে লাইভ করবো না বলেন? আপনাদেরকে ভালোবাসি বলেই কিন্তু এখনো আশা ছাড়িনি। এই যে আমি ইউটিউব চ্যানেলের আশা কিন্তু এখনো ছাড়িনি। অনেকেই কিন্তু এক বছরের মধ্যে না পারলে, মানে যখন সফল হতে পারে না এক বছরের ভিতরে, তখন কিন্তু সে আস্তে আস্তে ইউটিউব জগৎ থেকে সরে যায়। তো আমি কিন্তু এটা কখনোই করার চেষ্টা করি না। এই যে এই 17 তারিখ আমার এক বছর শেষ হবে, এরপর যদি আমি ভিডিও আপলোড দিই কোনোই লাভ হবে না। কারণ এরপরে ভিডিও আপলোড দিলে আমার লাভ না হওয়ার কারণ একটাই, যে তখন আমার ভিউজ যেগুলো হবে সেগুলো সবই বৃথা। মানে এক বছরে যে আমার ওয়াচ টাইমগুলো আমি ফিল আপ করেছি ওগুলো কিন্তু ধীরে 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 কমে যাবে। তো এই জন্যই বলতেছি, তো যারা যারা মানে আছেন সবাই যদি আমাকে আজকে 12 তারিখ, হ্যাঁ, আর 5 দিন আমার হাতে আছে, যদি চেষ্টা করি 5 দিনেই আমি ভাইরাল হতে পারবো। আমি 5 দিনেই মনিটাইজেশন পাইতে পারি যদি আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন তাহলে। আর যদি আপনারা আমাকে ভালো না বাসেন তাহলে আমি কিভাবে এগোবো এটা বলেন আপনারা। তো ধরেন আসলে আমার ভিডিও তেমন কেউ দেখে না, কারণ আমি এডিটিং করি না। আমি নর্মালি যেভাবে ভিডিও বানাই আমি কিন্তু ভিডিও সেইভাবে আপলোড দিয়ে দিই। কারণ এই যে ভাইরাল করে ফেসটাকে সুন্দর করে এডিটিং করে, আমার দিয়ে এসব হবে না। কারণ আমার ভিডিও যদি আল্লাহ ভাইরাল করলে এমনি ভাইরাল হবে, আর ওইসব সাজসজ্জা দিয়ে কি হবে আপনারাই বলেন।
তো আমার যদি 2 থেকে 3টা ভিডিও উঠে যায় তাও কি আমি সফল হওয়ার আশঙ্কা আছে, কিন্তু এখনও আমি খুবই টেনশনকিত, কারণ খুবই কষ্ট লাগতেছে। শেষ প্রান্তে এসে হার মেনে যাইতেছি এইভাবে সবার কাছে, এটা খুবই কষ্টদায়ক। কারণ ভিডিও আপলোড যারা দেয় তারা বুঝে কতটুকু কষ্ট। ভিডিও একটা বানিয়ে আপলোড দিতে কিন্তু অনেক কষ্ট। তো এটা যদি কেউ না বুঝে তবে সেটা কিন্তু ভিডিও এইখানে কিন্তু কখনোই ভাইরাল হওয়ার সম্ভাবনা নাই। আপনাদেরকে আমাকে বুঝতে হবে, না বুঝলে তো আর মানে ভালোবাসা বাড়ে না। কারণ আপনাদেরকেও আমার বুঝতে হবে, আমাকেও আপনাদেরকে বুঝতে হবে। তো বিকেলবেলা এখন কয়টা বাজে? 5টা 7 বেজে গেছে। ও মাই গড, লাইভে আসছে 10 মিনিট হয়ে গেছে। কি একটা অদ্ভুত, তাই না? দুপুর থেকে চোখ দুটো মেলে আসি, ঘুমই আসে না। আর এখন যে লাইভ আসছে অমনি চোখে ঘুম চলে আসছে। এটা কোনো কথা? এখন কি ঘুমানোর সময়? আপনারাই বলেন। এখন আর ঘুমাবো না, এখন কুটিকাটি একটু একটু কাজ করব, রান্না বান্না করতে শুরু করব। এখন সব কাজ যদি করে ফেলি রাত্রে আর কোনো প্যারা নাই, লাইভে আপনাদের সাথে 10টা বাজে আমি থাকতে পারবো। আশা করি সবাই এখন থেকে আমাকে রাতের 10টায় লাইভে পাবেন। আর ভিডিও কিন্তু 7:30টায় আপলোড দেবে, সবাই কিন্তু উপস্থিত থাকবেন। সবার ভালোবাসায় পরিপূর্ণ আমার এই ইউটিউব চ্যানেল যেন এগিয়ে যেতে পারে, আমি এটাই সবসময় আশা করি। তো হঠাৎ করে কিন্তু ভিউজের সংখ্যাটা কমে গেছে। তো আলহামদুলিল্লাহ যতটুকু ভিউজ হয়েছে অতটুকুই আমি খুশি। কারণ আমি যদি 15-20 মিনিটও লাইভে থাকি তাতেও কিন্তু আমার অনেক লাভ। আলসি আসতেছে, ঘুম আসছে, তো এই জন্য আলসি আসতেছে। সেকালে আমাকে ভালোবাসা যত। তো চোরের মতো এক দুইজন আসে, এসে এসে টুকটুক করে আবার ইউটিউব চ্যানেল থেকে লাইভ থেকে বের হয়ে যায়। তো কমেন্ট কিন্তু কেউ করে না, আমার দুইজন ভাইয়াই কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করতেছে না।
আসলে আমারই দোষ, আমি না বলে কয়ে লাইভে চলে আসছি, এই জন্য সমস্যা এখানেই, সমস্যা এখানেই, এই জন্যই আমার লাইভ কেউ দেখতে পারতেছে না। তো আমি পোস্ট করে যদি আসতাম, মনে হচ্ছিল ভালোই ছিল সেটা। এখন থেকে পোস্ট করে লাইভে আসবো। কি হইল, সবাই কই গেল? যদি সবাই একসাথে না আসে তাহলে কি লাইভ আড্ডা জমে, আপনারা বলেন তো? বুঝি না, এতক্ষণ ঝাঁকে ঝাঁকে সবাই আসছে, এখন কাউকে দেখতে পাইতেছি না। তো লাইভ এই মুহূর্তে শেষ করব, যেহেতু কাউকে দেখতে পাচ্ছি না। আর একটা কথা, আমি কিন্তু রাত্রে 10টায় লাইভে আসবো। সবাই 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 আমার লাইভ দেখার জন্য অবশ্যই অবশ্যই প্রস্তুতি থাকবেন। মাঝে মাঝে ভুল বলে দিই। <laughs> তো সবাই কিন্তু আসবেন লাইভে, রাত 10টায়, 10টায়, 10টায় লাইভে আসবো। তো আজকে কিন্তু লাইভ এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো লাইভ নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।